নমস্কার বন্ধুরা, শ্রীকৃষ্ণের কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই দশটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই দশ দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবনে কেমন প্রকারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রীকৃষ্ণের ভক্তরা অবশ্যই জয় শ্রীকৃষ্ণ কমেন্টে লিখুন। আপনারা শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। কুম্ভ রাশি, এই দশ দিনের মধ্যে আত্মবিশ্লেষণ এবং বৃদ্ধি আসবে। আপনি আপনার লক্ষ্য এবং ভবিষ্যৎ পরিকল্পনা মূল্যায়ন করতে নিজেকে ভিতরে ফিরে যেতে দেখতে পাবেন। এটি আপনার ব্যক্তিগত দিকনির্দেশ সম্পর্কে সিদ্ধান্ত নেওয়ার জন্য একটি দুর্দান্ত সময়। আপনার সম্পর্কগুলির প্রতি মনোযোগ দিন, কারণ কিছু সম্পর্কের আরও যত্ন প্রয়োজন হতে পারে। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার সময় আপনার অনুভূতিতে বিশ্বাস রাখুন। কুম্ভ রাশি, এই দশ দিনের মধ্যে আপনার ক্যারিয়ারে কিছু চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারেন, তবে এই বাধাগুলি বৃদ্ধির সুযোগও দেবে। সমস্যা নিয়ে না ভেবে সমাধান খুঁজতে মনোনিবেশ করুন। কোনো কঠিন পরিস্থিতি মোকাবিলা করার জন্য বিশ্বাসযোগ্য সহকর্মী বা পরামর্শদাতাদের কাছ থেকে পরামর্শ নিন। ধৈর্য ধরুন এবং অধ্যবসায়ী থাকুন। সফলতা সময়ের সাথে আসবে।
এই দশ দিনের মধ্যে কুম্ভ রাশি আপনার আর্থিক অবস্থা উন্নত হবে। আপনি অনাকাঙ্ক্ষিত আয় বা আপনার ধনসম্পত্তি বাড়ানোর সুযোগ পেতে পারেন। তবে প্রলোভনে পড়ে আর্থিক সিদ্ধান্ত না নেওয়ার চেষ্টা করুন, কারণ সেগুলি ভবিষ্যতে জটিলতা তৈরি করতে পারে। দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা নিশ্চিত করতে আপনার বাজেট এবং সঞ্চয় পরিকল্পনা অনুসরণ করুন। কুম্ভ রাশি, এই দশ দিনের মধ্যে আপনাকে আপনার মানসিক এবং শারীরিক স্বাস্থ্যের প্রতি মনোযোগ দিতে হবে। বিশ্রামের জন্য সময় নিন এবং চাপ ব্যবস্থাপনার উপর মনোযোগ দিন। অতিরিক্ত কাজ থেকে বিরত থাকুন এবং নিশ্চিত করুন যে আপনি যথেষ্ট ঘুমাচ্ছেন। একটি সুষম খাদ্য এবং নিয়মিত ব্যায়াম আপনাকে শক্তি প্রদান করবে। যদি আপনি চাপ অনুভব করেন, তবে এমন কার্যকলাপে অংশ নিন যা আপনাকে শান্তি প্রদান করবে। কুম্ভ রাশি, এই দশ দিনের মধ্যে আপনার সম্পর্কগুলি আরও গভীর আবেগিক সংযোগ এবং বোঝাপড়ার দ্বারা উপকৃত হবে। আপনি যদি রোমান্টিক সম্পর্কের মধ্যে থাকেন, তবে কোমলতা এবং বোঝাপড়ার মুহূর্ত আশা করুন। আপনি আপনার সম্পর্কের মধ্যে আরও নিরাপদ এবং ভালোবাসা অনুভব করতে পারেন। আপনি যদি একক হন, তবে এমন কাউকে দেখতে পারেন যার সাথে আপনার মূল্যবোধ এবং লক্ষ্য মিল রয়েছে। নতুন সম্পর্কের জন্য উন্মুক্ত থাকুন। কুম্ভ রাশি, এই দশ দিনের মধ্যে আপনার শিক্ষার প্রতি শৃঙ্খলা প্রয়োজন হবে। স্পষ্ট লক্ষ্য সেট করুন এবং একটি ধারাবাহিক পড়াশোনার রুটিন অনুসরণ করার উপর মনোযোগ দিন। যদি আপনি কোনো চ্যালেঞ্জের সম্মুখীন হন, তবে অন্যদের সাহায্য নেওয়া থেকে বিরত হবেন না। ধারাবাহিক প্রচেষ্টাই এবং ইতিবাচক মনোভাবের মাধ্যমে আপনি অগ্রগতি করবেন। আপনার বুদ্ধিবৃত্তিক আগ্রহ বৃদ্ধি পাবে, তাই আপনার জ্ঞান সম্প্রসারণের সুযোগ গ্রহণ করুন। এই দশ দিনের মধ্যে কুম্ভ রাশি ভারসাম্য বজায় রাখতে এমন কার্যকলাপে অংশ নিন যা আপনাকে শান্তি প্রদান করবে। জল বা প্রকৃতির মধ্যে সময় কাটানো আপনাকে বিশ্রাম করতে সাহায্য করবে। আপনার বাড়িতে ইতিবাচকতা আনার জন্য একটি সবুজ মোমবাতি জ্বালানোর কথা ভাবুন।
প্রতিদিন কৃতজ্ঞতা অনুশীলন করুন এবং প্রয়োজনীয় কাউকে সহায়তা প্রদান করুন। এটি আপনার জীবনে ইতিবাচক শক্তি তৈরি করবেন। এই দশ দিনের প্রথম দিকে কোনো প্রতিবেশীর দ্বারা ব্যবসায়ী উপকার পেতে পারেন। কারো প্ররোচনায় হঠাৎ কোনো কাজে হাত দেবেন না। পরিবারে অশান্তি মিটে যাওয়ার সংকেত রয়েছে। অতিরিক্ত কথায় ঝামেলার সৃষ্টি হতে পারে। শারীরিক অসুস্থতার জন্য কাজের ক্ষতি হতে পারে। পড়াশোনার ব্যাপারে ভালো সুযোগ আসতে পারে। এই দশ দিনের প্রথম দিকে শত্রুর কারণে বাড়িতে অশান্তি বৃদ্ধি পাবে। প্রিয়জনের খারাপ ব্যবহারের জন্য মন খারাপ হতে পারে। বাড়তি টাকা আয় করতে গিয়ে বিপদ হতে পারে। মধ্যভাগে কোনো ব্যবসাদারের সঙ্গে অর্থ নিয়ে তর্ক হতে পারে। বাড়িতে অতিথি আসায় খরচ বৃদ্ধি পাবে। অর্থভাগ্য মধ্যম প্রকার, একটু খরচ বুঝে করুন। পরিবারের সকলের সঙ্গে খুব আনন্দে কাটাবেন। এই দশ দিনের প্রথম দিকে বাইরের সম্পর্ক নিয়ে চিন্তা বাড়তে পারে। পেশাগত ক্ষেত্রে এই দশ দিনের শেষের দিকে একটু বেগ পেতে হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।